গোপন চেম্বার বানিয়ে লরিতে করে বিপুল পরিমাণ বিদেশি মদ পাচারের ছক বানচাল করল শিলিগুড়ির কাছে বাগডোগরা থানার পুলিশ। একই লরির দুটি ভুয়ো নম্বর প্লেট বানিয়ে অসম থেকে বিহারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল বিপুল পরিমাণ দেশি বিদেশি মদ। তবে বাগডোগরা এলাকায় ঢুকতেই বাগডোগরার পানিঘাটা মোড়ে লরিটিকে আটক করে বাগডোগরা থানার পুলিশ। এ ঘটনায় জড়িত সন্দেহে আটক করা হয়েছে আরও দুই ব্যক্তিকে। পুলিশের সূত্রে খবর, এদিন সুদূর অসম থেকে বিহারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল মদ বোঝাই বোতলগুলি। লরির ভেতরে গোপন কেবিন বানিয়ে ওপরে প্লাইবোর্ড লাগিয়ে চুপিসারে মদগুলি বিহারে পাচারের ছক ছিল পাচারকারীদের। ঘটনায় দুই ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে বাগডোগরা থানার পুলিশ। ধৃত দুই ব্যক্তির নাম অজয় কুমার, বিহারের বৈশালীর বাসিন্দা, ও জাকিরুল ইসলাম, অসমের বঙ্গাইগাঁওয়ের বাসিন্দা বলে জানা গিয়েছে। ধৃতদের বুধবার Siliguri আদালতে পেশ করা হয়। গোটা ঘটনার সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে তার তদন্ত শুরু করেছে বাগডোগরা থানার পুলিশ। শিলিগুড়ির কাছে বাগডোগরা থানা ঘুরে দেবাশিস দাসের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.